আরে
হ্যাঁ, সাপে মেরে দিচ্ছে। হাতে আর কত?
ও হো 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 হো,
চলো, কি হলো এটাকে?
অনেকক্ষণ বাদ দিয়ে বল নেট হয়ে গেছে। অনেকক্ষণ বাদ দিয়ে একটু পেয়েছে বেচারিরা বল। পুরো কটা নিয়ে গেছে, 10টা 11টা নিয়ে গেছে, তারপরে বল পেয়েছে।
হ্যাঁ, পাত্তা পাবেনি তার কাছে।
ও শুয়ে পড়ছে, এখন পাবে না, কি করবে আর?
হ্যাঁ আবার পেয়ে গেল। তো 10-এ এগিয়ে আছে। এই যে ইনি লিখতেছে। সব জিনিস এখান থেকে টিপসকে অনেক কম বাহ।
হ্যাঁ, পাত্তা পাবেনি তার কাছে।
ও শুয়ে পড়ছে, এখন পাবে না, কি করবে আর?
হ্যাঁ আবার পেয়ে গেল। তো 10-এ এগিয়ে আছে। এই যে ইনি লিখতেছে। সব জিনিস এখান থেকে টিপসকে অনেক কম বাহ। এরপর তুলতে হবে। ও ভাই, এইরকম ক্যামেরা হলে তবে তো আলট্রা ওয়াইড নাও না।
না না তুলো বিলাল ভাই, আমার দরকার আছে। আমার ফোনে চার্জ নেই।
কোন বোর্ড?
মুন লাইট না আসছে না। ও ভাই বিলাল বন্ধ করছো কেন? কন্টিনিউ করে যাও পুরো। এটা নতুন থালাটা এগুলো কিনে দিয়েছে।
শালা ক্যারা খেলছে,
ও ভাই মা, মনে হয় যে একেবারে দিমাগের সাথে দিমাগ কানেক্ট আছে একদম।
মানে আগে দিয়ে
মানে জানে ওরা, ওর টিম না, ওই জন্য তো পড়ছে। আরে ভাই, ভাইজানকে একটু লাও বিলাল ভাই, ভাইজানকে লাও, ভাইজানকে লাও প্রেমে।
বাইরে।
হ্যাঁ জুমিং জুমিং
এই পয়েন্টটা কারা পেলো?
10x পর্যন্ত ফাটে না, না ওই তো নাই না, ওরা পেয়েছে।
ওরা তো বাইরে ফিরলো,
ওরা ফিরলো না তাহলে ওদের হাতে বল কেন? আমি খেয়াল করলাম নি খেলাটা এর হাত থেকে।
কি হয়েছে?
ওরে এই ও বাঁ হাতে তুলছে দেখ,
গ্যাপে গ্যাপে পড়ে গেছে।
গ্যাপে পড়ে গেছে। কিন্তু এরা যেগুলো দিচ্ছে সলিড বলগুলো ধরতে পারছে না ওরা।
লাব্বাইক ফার্মেসি।
খাই গেছে বাস, একই কারণের প্রবলেম।
দরকার ছিল রে,
আর কেউ দেখতে পাবে না। ভালো দিয়েছে কিন্তু।
গাল ফাল ছুটে যাবে।
আরে দুটো মিস হয়ে গেল।
আর দুটো মিস হয়ে গেল এর কাছ থেকে।
না না আঞ্জুম করো। আরে আর ভালো খেলছে এরপর তো।
আরে
আরে
তার কাছে বল যাওয়া মানে খুব মারাত্মক হয়ে হাইরে চলে গেছে।
সবাই পুরো রেডি আছে।
ইয়েস, অনেকক্ষণ বাদে ঘুরেছে। ওইটাকে না নিলে হবে নি।
হ্যাঁ,
ক্যামেরাম্যান এটা ভাইজানের টিম। হ্যাঁ, ওই দেখো ভাইজান বসে আছে।
আর কেউ বাড্ডাই দি।
ভাইজান কেন? ভাইজানকে জুম করো
হ্যাঁ,
কারেন্ট নেই নাকি?
না, কারেন্ট অনেকক্ষণ গেছে তো, তখন তো স্কোর বোর্ড অফ হয়ে গেছে। কমসে কম স্কোর বোর্ডটাকে ইনভার্টার ফিনভার্টার দিতে হতো।
পিছনে জেনারেটর আছে তো লাগানো।
এদেরই চালায়নি, কখন কারেন্ট গেছে। এ না বাজাতে পারলে এমনি দেবে, না বাজাতে পারলে এদিকে দিবে। জোর করে বাজাও। হ্যাঁ, ওরা আবার থালা ওখানে লাগিয়ে দিয়েছে, আটকে দিয়ে তার উপরে। বাহ, হ্যাঁ বাঁচিয়ে নিয়েছে, বাঁচিয়ে নিয়েছে। মার, এই তো, এই যে ফেলে দে, লে ভাই, এই তো, হাই ও এ বেঁচে গেছে বলটা।
ওরা বয়স্ক, ওরা বাচ্চা বাচ্চা লাগে।
কোথায় তালা? আরে বেচারি
এই
অনেকদিন হোস্টেলে ভাত খাইনি। আরে এই একটি মিস হইল অনেকক্ষণ বাদে। 16-18, দুয়ে দুয়ে আছে আর মাত্র। আরে কি, ও 17-23, 23। হ্যাঁ,
ভিডিও বানাবো, মিস্টেক ছাড়া মাথা দিয়ে নিয়ে বসে আছে ছাদের বাইরে বসে, তাই না?
কন্টেন্ট হবে, এটা বানালে হয়। বাজারে কে গার্ডের কাছ থেকে চেয়ার নিয়ে কি করছে? বাজাও রে ভাই, গেম হয়ে গেছে, গেম হয় না লাই, ও আবার রিচেঞ্জ হয়।
বাল ফোন একটা চার্জ দিতে নাই।
আরে কি বলবো বলো
তোমাদের ফোন চার্জ হচ্ছে না।
আর আরে পুরো লাইনটাই ডিস্টার্ব, এই লো ভোল্টেজ চলছে।
হারে যাবে, নিয়ে নাও।
আরে একটু মিস্টেক হয়ে গেল। এটা নতুন প্লেয়ার আলো না এদের দুটো।
টার্গেটটা হেভি করা ছিল কিন্তু ফলো নিয়ে গেল।
এই তো
কেউ না এখানে
কেউ বেচারিদের, মানে অন্য টিম হলে ঠিক ছিল, ফুরফুরা।
কে বলছে ফেরাউনের টিম এটা।
আরে না, অন্য টিম হলে ঠিক ছিল, ফুরফুরারই টিম, এই থেকে বেশি মান সম্মান আর কিছু আছে?
ওর উপরে এই বাকি ছেলেদের সাপোর্ট কেউ না, না তো হতো না।
হ্যাঁ, ব্যবহারের জন্য তো শালা সাপোর্ট করে না।
তো পাল্টা এরকম ব্যবহার করছে মেরে দিল।
এটা দিলে এবারে তো শালা ব্যবহার ভালো করলে সব কিছু। হ্যাঁ, তবু ভাইজান চলে এলে ব্যবহার ভালো করুক আর যাই করুক।
সে লাভবে নাকি?
ভাই জানে সাপোর্ট হবে।
হ্যাঁ, ভাইজানের ব্যাপার আলাদা, সত্যি। ভাইজান চলে এলে ব্যবহার করুক আর যাই করুক। ও ভাই, অনেকক্ষণ বাদে দিয়েছে। দেখ ও ভাই, আরে একটু লেগেছে। এই হোস্টেলটা খুলে দিলে অনেক ছেলে দেখতে পেত, প্রচুর দেখা যেত এই হোস্টেলটাতে। এই তো এ ভাই সাবধানে থাকিস, লেগে যাবে। এই দেখ, এই দেখ। আহা,
এক একজন গাদ্দার, এক একজন 2
এদের কত বললো? আর এদের একটা তো জিতে আছে, নো টেনশন। হ্যাঁ হ্যাঁ, শুধু বসে পড়ছে গেটু মানুষ। হ্যাঁ, ওটাই তো বলছি, ওখানে কি লিখে দিয়েছে আর কার্ডগুলো করে মারছে। আরে মারতো ওটাকে জুম করে, ওই দেখো ওই দেখো, মনে করে বাস্ক টাস্ক রেখেছে আর ওইরকম লাঠি করে মারছে।
আর এটা খুব ভালো মেরেছে।
কিন্তু বেচারিরা হই হাল্লা পাবেনি মারলেও, পুরো একতরফা ফ্যান হয়ে গেছে। হ্যাঁ
ভাইজান যেখানে
হ্যাঁ,
লালবার বলছে।
এই দানটা ভাইজান দে 100%।
ওর হাতে বল মানে ভাইজান, ওর হাতে বল মানে ভাইজানদের কোনো কথা হবে নি।
বুঝতে পারছি,
করে দিয়ে দিল।
আচ্ছা ভিডিও হচ্ছে, লাইট বন্ধ করে দিয়েছি, ক্যামেরা এসছে নি ভালো।
বলছে নিজেদের লোকে নাই করবে, আর কম দামি নিচ্ছে ওগুলোই বাজাও নাকি।
সমস্যা ভালো আসছে যে
দপ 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 যেটা জায়েজ আছে। হুম, তার মানে সবাই ভাইজানকে ভোট দেয় গো। ভাইজানের টিমটা পুরো কি মানে হিংসে নাকি মনে হচ্ছে। আহা লাগ ভাই, ঝগড়া লাগ দেখবো। না কিস করে না কিস। আরে ভয় করছে কেন রে ভাই থালা নিয়ে? কিছু হলে বলবে না কিনে দিয়েছে এমএলএ সাহেব, বাস। আমরাই কাঁপিয়ে দেবো না। হ্যাঁ পারবিনি, পারবিনি ভাই, তোরা পারবিনি।
7-9।
থালাটা কি করেছে রে?
আর এটা চলে আসেনি এখনো।
আর যেতে বা দিয়েছে ইনভার্টারটা কম যেন স্কোর বোর্ডটাতে দেখ, মাইকটাতে আর এই ডুম শালা যেই ডুমটা চোখে লাগছে সেই ডুমটাতে দিয়ে রেখে দিয়েছে।
কি হবে?
তুমি দাঁড়িয়ে নো টেনশন। ওরা চারে গিয়েছিল, টক্কর দিয়ে দিল। হ্যাঁ না, বল ধরে মনে হচ্ছিল হিলছে একদম, ওকে ঢুকতে হতো।
11-7।
কি করতে না একটা কিছু করতে পারিনি সত্যি, শুধু বডিটা এরকম করে দিয়েছে। এই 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 এ সুলাইমান, আরে ভাই ওখানটা নাও না, মনে হয়েছে দেখো ওই যে, ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
লাইভ দে,
আরে ওই যে কোনটায়, ওই যে সবুজ জামা পরে।
লাইভ দে, লাইভ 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 দে।
না ও কাজের কাজ করছে।
সব হোস্টেলে ছেলেগুলো দেখ।
ও ভাই বলটা
বাহ,
বাপ, হ্যাঁ খেলাটা ঠিক আছে বটে। ও ভাইজান দেখছে ভাই,
বলে এত কিসের রোগ মারা এদের।
খেলাটা ওইরকম ব্যবহার করলে তো হবেই তো, যদি ব্যবহার না করলে একটু কমতো। হ্যাঁ আছে,
কে বলে না কে
কত মান সম্মানের ব্যাপার বোঝে মানে একতরফা হয়ে গেছে পুরো। ওখানে মার্ডার করছে, ওখানে মার্ডার করছে,
এরা জিতলে বাই আছে, আর ওরা জিতলে বাই আছে, দুদিকে আছে।
ওখানে বসে আছে, ওখানে পুরো মার্ডার করছে।
বাসের বাজার কথা বলছে।
মারা হয়েছে। এ বিলাল ভাই করো না রে ভাই, বিপরীত আমাকে বলে দাও। আরে এই তো, এই চুপ চুপ, কেউ চিল্লাবেনি, চুপ।
হ্যাঁ
সাদাটা
নাম কি দিয়ে? মা হাত ব্যথা হয়ে যাচ্ছে।
এই তো কি আর ডিবি কি লেখা আছে, আর বিজে রয়্যাল বেঙ্গল জঙ্গল।
আর বেজে
হাই এ কত তার
আর বি
ভাই মায়ার হাতে থাকা মানে কোনো কথা হবে নি। ওই যে থ্রি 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 সাদা থ্রি ওর হাতে থাকা মানে পয়েন্ট আর পাওয়ার ইচ্ছা নেই।
ধরবো ধরবো,
ধর 20 মিনিট ধরে
তোমার কষ্ট হচ্ছে ধরছি, দে দে, কারণ ভিডিওটা আমিও নেবো তো, দে ধরবো।
আচ্ছা ও কেটে গেল
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
না, অনেকক্ষণ বাদ দিয়ে ছেলেটা সত্যি একটা বল তুলেছে। বেচারি একটা বল তুলতে পারে।
এই দেখ ব্যাস, ওর হাতে বল মানে কোনো কথা হবে না। যাবো আমি, একটা মিস হয়ে গেল।
প্রত্যেকবার পয়েন্ট নেবে এমন কোনো
ছি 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 ছি,
একটু মিস হয়ে গেল।
এই চলে এসছে আবার একটা প্লেয়ার চলে এসছে। দেখ কত মিনিট মোবাইলটা এরকম ধরে রাখি দেখবে। হাত হাত হাত
তুমি কত নম্বর রুমে থাকো?
ভাই
আচ্ছা আমাদের এই সাইডে না, ভিডিওটা নিতে যাবো আজ।
ওই দেখা ঢুকছে।
কত কত 22 হয়ে গেছে?
কত 25-এ গেম?
হুম,
বাইরে কিন্তু হাতে
17 30 20-তে গেম মনে হচ্ছে।
25-এ।
তুমি তুমি মোবাইলটার দিকে যদি তাকিয়ে থাকো, এরকম করে ধরে আমনে মজা উঠতে হবে না, ভুলে আবার মোবাইল ছাড়া হয়ে যায়। মোবাইল যাক যাক নাকি।
ধরার দরকার হলে বলবে, আমি সাইডটা দাঁড়িয়ে আছি।
চারে এগিয়ে আছে।
ঠিক আছে।
বেরিয়ে গেল যা হচ্ছে ওখানে কলকাতা
কারেন্ট আসেনি এখনো?
না
মারা আফসোস করছে, দেখতে পাচ্ছে না।
সে না ও নিচে।
বুঝা বুঝি
এ ভাই চুপ দে না রে।
ওদের টিমরাই চিল্লাচ্ছে, ওদের টিমরাই চিল্লাচ্ছে। ওইখানে কিছুটা কিছু চেলা বসে আছে।
ও শুধু ও শুধু চারটে টিম কিনল হচ্ছে ওদের, অন্য কিছু নয়।
আর ধোঁয়া, এই ধোঁয়া।
রান্নাঘরে দোয়া ভাই, ভালো করে দোয়া।
ভিডিও কোথাও ছাড়ো না ছাড়ো নি?
না জাস্ট এমনি ভিডিও ছাড়ার এখন লাইন করিনি।
জাস্ট এমনি, তাই তো?
হ্যাঁ আমার দাদারটা তো দিতে পারবো দিব। ও অনেকটা তো অসুবিধা হলে বলবে, ধরবো দরকার হলে। বালতি রেখে দিল, কি অবস্থা। হ্যাঁ কারেন্ট এসছে, কারেন্ট এসছে। এই জ্যাক করে স্কোর করে ওর মধ্যে কি লাগানো আছে না বিলাল ভাই?
ভিডিও চলবে।
বিলাল ভাই
ওটা রিভিউ দেখানোর জন্য।
উঠো একটু উঠো দাদা।
লাগবে, এই সব ফোনের ক্যামেরা রিভিউ ধরতে পারবে না।
এ বলছি নতুন খেলা দিয়েছিল না দিবে?
দিয়ে দিয়েছে।
ও, তোমরা সব নিয়েছো?
না আমি খবর জানি, জানতাম নি তো, নাহলে তো এটা নিতাম।
আমরাও সব মেয়ে মেয়ে ছিল। এই ভালো ভাই খেলা ছিল।
তখন দিচ্ছিল না।
নতুন তালা দিয়েছে তোকে প্যান্টানোর জন্য।
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ।
আগের বারে পরে দিয়ে গিয়েছিল থালা ভাঙার পরে, এবারে বলছে পরে দেবো কেন, আগের থেকে দিয়ে দিই।
হুম। ওই ছেলেরা উত্তেজনায় বাজাবে।
ব্যাস
না আমি বাজাই না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাজাবে বাজাবে। পয়েন্ট এলে
এ একটু নেবে, হ্যাঁ ক্যামেরা অ্যাঙ্গেলে নেবে।
এই সাইডে একটু দেখিয়ে দিবি।
কি হলো?
এই এই যে রে দে।
কন্ট্রোল। আরে আমাদের লয়, ওদের মেয়ে। আমি 1 মিনিট একটা বাজিয়ে ছাড়বো। এ বিলাল ভাই, বিলাল ভাই
সাইড একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
একটা চালু করো, একটা ভিডিও চালু করো, আমি বাজাবো একটু নেবে। হ্যাঁ
দেখে
সেটা কেটে গেল বে, আবার 1 মিনিট দিয়ে গেল।
মানে আর বাজানো।
এ হাত কেটে যাবে, হাত কেটে যাবে রে ভাই। আর গলায় মোলায় লেগে গেলে গলা কেটে যাবে বা ভাইজানের উপরে দোষ উঠে যাবে, সাবধান মারা। এ আবার আবার আবার
বাজা বাজা।
আর ভাইজানের, ভাইজানের স্কোর, ভাইজানের স্কোর।
এই ম্যাচটা হয়ে গেলে আর এই
দাঁড়া,
থালাগুলো একটু নাও, থালাগুলো ক্যামেরা একটু নাও।
ম্যাচটা হয়ে গেলে আর পর
থালার কি অবস্থা গাইস, শুধুমাত্র ভাইজানের খাতিরে ব্যাস। পিও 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 একদম।
কি তিন মালটা হেভি মারছে। হ্যাঁ, চাপ
ওই 3 3। হ্যাঁ আবে সে কোন দিয়ে চার মেরে দিচ্ছে।
লম্বা আছে তো তিনের মালটা,
এ ওখান থেকে মারতে এখানে পড়ছে,
তিনের মালটা লম্বা আছে তো, লাফাচ্ছেও সেই। এই খেলাটা গেলে আর পরের পরের খেলাটা আমি করবো ওয়েটে।
এ কেটে যাবে, সাবধানে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে গেছে তোমার। দাঁড়া, সিরিয়াস তোকে বিশাল দিয়ে।
দাঁড়াও, করবো না, চাট করলে
আর মোবাইলটা দু হাত দিয়ে চিপে ধরে রাখবি, আর কই এসে তোকে ধাক্কা মারবে পড়ে যাবে নি। আমি প্রথমে এরকম ধরে রাখছিলাম, বলি শালা হাত দিলে তো পড়ে যাবে, তারপরে এটা ভালো করে দিলাম।
এইরকম করে ধরো, এইরকম করে ধরো মোবাইল, এইরকম এরকম করলেও কিচ্ছু হবে না মোবাইলে। একটা হাতে কন্ট্রোল রাখা যাবে,
এর হাতের জোর নেই সত্যি।
পারবে যা
হাতের জোরে দরকার দু হাতে লাগাতে গেলেই প্রবলেম। কি ইনফিনিক্স না কি ব্যাপার? ইনফিনিক্স না, ক্যামেরা ভালোই আছে কিন্তু। কত প্রাইস নিয়েছে?
16
বাহ, ভালো ক্যামেরা তো।
ইনফিনিক্সের ক্যামেরা মোটামুটি ভালো।
ক্যামেরাই দেখ।
নিতে হবে, এদিককে নিতে হবে, এদিককে নিয়ে খেলাবে।
হ্যাঁ দেখ ওই সাইডে, ওই সাইডে, হ্যাঁ ওটা হচ্ছে প্রবলেম।
ওদিকে নিতে পারছি না, গিরিল আছে না।
এইরকম এরকম করে, এইরকম এরকম করে কি যে বাজাচ্ছে কে জানে।
ওরা সেই ভাঙা বাক্স আছে, বাক্সতে বাজা।
ব্যাস। জিতে গেছে,
হ্যাঁ,
জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে। তাহলে গলা দিয়ে আওয়াজ বেড়ায়নি।
কি খেলা হয়ে যেতে সব ব্যাগ ট্যাগ নিয়ে পালাচ্ছে।
আমি ওই স্কুলে থাকবে।
ও, সেই স্কুলে।
হ্যাঁ।